আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা সৌদি প্রবাসী আছেন, আপনারা যারা সৌদি যাইতে চান, আপনি নতুন হন অথবা পুরান হন, আপনার বিগত আপনার গত দুই মাস আগে যাদের ফ্লাইট হয়ে গেছে তাদের হিসাব আলাদা। আপনি যদি আপনি দুই মাস পর যদি হয়ে থাকেন তাইলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। কারণ সৌদি আরবে যাওয়ার জন্য এখন খুবই কড়াকড়ি আপনার হয়েছে যে রুল নিয়মকানুন চালু হয়েছে। তো আগে কিন্তু আপনি শুধু তিন দিনের পিডিও ট্রেনিং করে আপনি সৌদি আরব যাইতে পারতেন। এখন তো আপনার সেই তিন দিনের পিডিও ট্রেনিং আছেই, সেই সাথে কিন্তু আপনার এসে যে আর একটা এক্সট্রা আপনি যেই পেশার উপরে যান না কেন, সেটা যদি লোড আনলোড পেশা হয় তাইলেও কিন্তু আপনার এসে যে সেই পেশার উপরে আপনার এসে যে পরীক্ষা দিয়া, মানে টেস্ট দিয়া, এক্সাম দিয়া আপনি যদি সেই এক্সামে পাশ করেন, পাশ করার পর একটা সার্টিফিকেট পাইবেন। সেই সার্টিফিকেট সৌদি এম্বাসিতে সাবমিট করার পরেই কিন্তু আপনার এসে যে পাসপোর্টে ভিসা লাগবে। এছাড়া কিন্তু আপনি কোনোভাবেই সেখানে ভিসা লাগাইতে পারবেন না। আর সেই পরীক্ষাটার নাম হয়েছে যে তাকামুল। তো সেই তাকামুলের সার্টিফিকেট যদি আপনি পান তাইলে কিন্তু সৌদি আরবের ভিসা লাগবে। এটা মাস্ট, বাধ্যতামূলক, আপনার কিন্তু এই তাকামুলের সার্টিফিকেট লাগবেই। এই তাকামুল সার্টিফিকেট নিয়ে আমি এর আগে আরেকটা ভিডিও বানাইছি, তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান এই যে আই বাটনে দিয়ে দিতে আসি, সেখান থেকে দেখে নেবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে যদি লিঙ্ক চেক করেন সেখানে আপনারা পেয়ে যাবেন। তাকামুল সার্টিফিকেট ছাড়া কিন্তু এখন কোনোভাবেই আপনার এসে যা ভিসা লাগে না। লোড আনলোড হইলেও কিন্তু তাকামুলের সার্টিফিকেট আপনার লাগবে, পরীক্ষা দিতে হবে। এরপরে মেকানিক্যাল যারা আছেন সেটার জন্য হয়েছে যে ব্ল্যাক স্মিথ নামে আপনার, আপনি ব্ল্যাক স্মিথ মানে ব্ল্যাক স্মিথ বলতে ওখানে আপনার যারা টেকনিক্যাল পার্সন, যারা টেকনিক্যাল বিষয়ে যারা যান, যারা ভালো আপনার টেকনিশিয়ান যে কোনো একটা কাজের উপরে যান, তাদের এসে যে ব্ল্যাক স্মিথ। আর যারা হয়েছে যে লোড আনলোডের, আপনার এখন কিন্তু সৌদি আরবের বেশিরভাগ বিষয় হয়েছে লোড আনলোডের আসে। কি জন্য লোড আনলোডের আসে? শুধু এই তাকামুল সার্টিফিকেটটার জন্য। দেখা গেছে আপনি মেকানিক্যালের উপরে যদি আপনার একটা পেশা আসে, যেমন ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, অথবা আপনি ক্যাটক্যাম ইঞ্জিনিয়ার, অথবা লেথ অপারেটর, অথবা মিলিং অপারেটর, অথবা শেভার অপারেটর, অথবা বেন্ডিং মেশিন অপারেটর, আপনার ক্রেন অপারেটর, যত ধরনের আপনার টেকনিক্যাল কাজ আছে, ধরেন ওইসব কাজের উপরে গেলে কিন্তু আপনার ঠিক ওই পেশার উপরেই আপনার ও পরীক্ষা দিয়ে সার্টিফিকেট অর্জন করতে হইব। আর লেবারে যদি হয়, লোড আনলোডের ভিসা যদি হয়, সেখানে আপনার পরীক্ষাটা একটু সহজ, একটু ইজি। সেই জন্য জানি সবাই যাতে পরীক্ষাটা দিয়ে পাশ করতে পারে, এই জন্য এই পেশাটা বানানো। এখন সৌদি আরবের বেশিরভাগ বিষয় বাংলাদেশে আপনার লোড আনলোডের ভিসা দিয়ে এই পেশাতে আসে।
আর আপনার এই পরীক্ষা দুই দুই ধরনের পরীক্ষা দিতে হইব। আপনি যখন তাকামুলের আপনি যে ডেট পড়ব সেই ডেট অনুযায়ী যেখানে আপনার পড়ে না কেন, আপনি যদি নিজস্ব জেলার ভিতরে পড়ে তাইলে তো আপনার জন্য ভালো। আর যদি আপনার দূরে দূরে পড়ে, যেমন চট্টগ্রাম, আপনার বাড়ি এসে যা ধরেন ফরিদপুর, আপনার গিয়ে পড়লো চট্টগ্রাম, তাইলে সেখানে যা দিতে হইব। অথবা আপনার বাড়ি ধরেন চিটাগাং শহরে, আপনি চিটাগাংয়ে পাইলেন, আপনি পাইলেন ঢাকাতে অথবা যশোরে অথবা খুলনাতে অথবা বরিশালে, তাইলে কিন্তু সমস্যা। তারপরেও কিন্তু আপনার সেখানে গিয়ে উপস্থিত থেকে সেখানে পরীক্ষা দিয়ে আসতে হইব, আপনি যেই জেলারই হন না কেন, যেই বিভাগেরই হন না কেন। আর এই তাকামুল সার্টিফিকেট যারা লোড আনলোডের দেয় তাদের হচ্ছে পনেরোটা কোশ্চেন আপনার কম্পিউটারে করা থাকে। শুধু তাকামুল না, যারা ব্ল্যাক স্মিথ মেকানিক্যাল ভিসাতে যারা যায়, টেকনিশিয়ান পার্সন যারা যায়, তাদেরও কিন্তু আপনার পনেরোটা কোশ্চেন করা থাকে, কিন্তু কোশ্চেনের ধরন হয়েছে আলাদা। আর লোড আনলোডের সেটার কোশ্চেনের ধরন হয়েছে আলাদা। আপনার পনেরোটা কোশ্চেন এসে টিক মার্কে থাকে। আপনার এখানে একটা প্রশ্ন লেখা থাকবে, সেই প্রশ্নের উত্তরের জন্য চারটা আপনার অপশন পাইবেন। এই চারটার ভিতরে সবগুলো কিন্তু কম্পিউটারে সেই কোশ্চেন এবং কোশ্চেনের উত্তর বাংলাতে লেখা, বাংলাতে লেখা। এইটা কিন্তু আমাদের জন্য একটু হিবিজিবি মনে হয়, কারণ আমরা ইংলিশে ইজিলি কিন্তু আমরা যারা ইংলিশ না পারি তারাও কিন্তু একটা জিনিস ইংলিশে বলতে পারি, কিন্তু সেটার ইংলিশে যে বাংলা কি হয় তা কিন্তু অনেক মানুষ আমরা জানি না, বুঝি না। তো অতএব আপনার ওখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো হচ্ছে বাংলাতে ট্রান্সলেট করা, বাংলাতে লেখা। তো এগুলো আপনাদের জন্য বুঝতে একটু সমস্যা, যারা যদি একটু কম পড়ালেখা হন তাদের জন্য আরও বেশি সমস্যা। তারপরে আপনার বিশটা কোশ্চেনের ভিতরে মোটামুটি দশ থেকে বারোটা আপনার কিন্তু অ্যান্সার করতে হইব। এরপরে যদি এই দশটা বারোটা কোশ্চেন হয়, এরপরে আপনার আধা ঘন্টা সময় দেয় সার্ভারে আপনার এই পনেরো বিশ পনেরোটা কোশ্চেনের অ্যান্সার করার জন্য। এরপরে এসে যায় প্র্যাকটিক্যাল পরীক্ষায়। প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনি যেই বিষয়ের উপরে যাবেন, আর যদি লোড আনলোডের হয় তাইলে ওরকমই আপনার কোশ্চেন করা হয় এবং ওরকমই আপনার প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হয়। আর মেকানিক্যাল সেকশনে যারা যায়, টেকনিশিয়াল টেকনিশিয়ান পার্সন যারা যায়, তাদের ওই যে পেশা আছে সেই পেশার উপরে আপনার ওই টিটিসি থেকে আপনার পরীক্ষা দিতে হয়। পরীক্ষাতে ওখানে যেই পরীক্ষা দিবেন সেই ডিপার্টমেন্টের যে টিচাররা আছে তারা সেখানে থাকে, আপনার কাজ তারা পর্যবেক্ষণ করব, আপনি কাজ আসলে পারেন কিনা, মেশিন চালাইতে পারেন কিনা, অপারেট করতে পারেন কিনা, যেই পেশারে হোক, আপনি ওয়েল্ডার আপনি ওয়েল্ডিং করতে পারেন কিনা, তো পেইন্টার আপনি পেইন্ট করতে পারেন কিনা, আপনি কার্পেন্টার আপনি কার্পেন্টারের কাজ জানেন কিনা, যারা টাইলস মেশন আছেন তারা, যারা স্টিল ফিক্সার আছেন, সব ধরনের কিন্তু পেশা ওখানে আছে এবং সেই টিচাররা সেখানে উপস্থিত থাকে, আপনার কাজ তারা পর্যবেক্ষণ করবো, তারা ভিডিও শ্যুট করে, তারা ফটো শ্যুট করে। এরপরে তারা তাদের যে বড় বড় যারা প্রফেসর আছে, যেমন প্রিন্সিপাল, যারা আছে, বড় বড় যারা টিচার আছে তাদের কাছে পাঠায় এবং তারা তখন বোর্ড বানায়। এরপরে সব কিছু পর্যবেক্ষণ করার পর আপনি যদি তারা সিলেক্ট মনে হয় তাইলে আপনি কিন্তু একটা তাকামুল সার্টিফিকেট পাইতে পারেন। এরপরে যদি আপনাদের আরও কোনো কিছু জানা থাকে তাকামুল সার্টিফিকেট নিয়ে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর আমি এর পরবর্তীতে আর একটা তাকামুল নিয়ে ভিডিও বানাবো, আপনি কিভাবে তাকামুল সার্টিফিকেট ইজিলি পাইতে পারেন, কি কি ডকুমেন্টস লাগে এবং আপনার কি কি প্রশ্ন আছে লোড আনলোডের জন্য এবং টেকনিক্যালের জন্য, তো আমি সেই বিষয়ে আর একটা ভিডিও বানাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আপনারা আমারে ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।